এই সেতুটা অনেক দিনের সেতু, কিন্তু এই সেতুটা আমাদের এই গোটা এলাকার একটা গুরুত্বপূর্ণ সেতু। কারণ এই মালকানালি মানে এই নদীর এপারে সমস্ত মানে প্রায় মোটামুটি মানে 50,000 লোকের এই রোডটাতে যাতায়াত করে, মানে প্রতিদিন প্রয়োজনীয় একটা রাস্তা। তো এই রাস্তার সেতুটা দীর্ঘদিন ধরে এই অবস্থাতেই রয়েছে। সামান্য কিছু যদি ড্যামেজ হচ্ছে, সেখান থেকে রিপেয়ারিং করে বারবার টালি দিয়ে দিয়ে এই কাজটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তাতে মানে মানুষের দুর্ভোগ বাড়ছে, ওই কমেনি মনে হয়। কারণ এই টালি সিস্টেমটা খুব ভালো নয়। আমাদের দাবি ছিল যে একটা ব্রিজটা ওভারব্রিজ করে দেওয়া হোক, যাতে আমরা কখনোই নদী ব্রিজের উপর বানটা না মানে চড়তে পারে। কিন্তু সেই কথাটা কখনোই আমাদের গুরুত্ব দেওয়া হয়নি। আন্দোলন অনেক কিছু হয়েছে, তবু এটা বিশেষ কিছু মানে উন্নতি চোখে পড়েনি। তা এর এই যে বন্যা হয়েছে, এর কারণে সমস্ত স্কুল মানে ব্যাংক, অফিস, মানে পঞ্চায়েত, এই সমস্ত যোগাযোগ এটার মানুষের এখন বিচ্ছিন্ন। এবং সেটা অনির্দিষ্টকাল যতদিন জল থাকবে নদীতে, যদি ব্রিজটা ভেঙে গেছে, মনে হচ্ছে যে ব্রিজটাকে ড্যামেজ হয়ে গেছে, তাহলে এখন ড্যামেজ হলে আর পেরোনো কোনোভাবে যাবে না। সুবিধা তো প্রচন্ড, মানে মালকানালি আমাদের একটা মনে করুন একটা কোনো দেশের ক্যাপিটাল বা আমাদের এই এলাকার ক্যাপিটাল, মানে ওখানে পঞ্চায়েত অফিস আছে, ব্যাংক আছে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো ওই জায়গাতে মানে আমাদের আছে। তাহলে এই নদী পেরিয়ে আমাদেরকে যেতে হবে, আর বিকল্প কোনো আর অন্য কোনো ব্রিজ নেই। এই রাস্তাটা গেছে উখুরাডি, উখুরাডির পর থেকে ওদিকে হয়ে কি বলে শুশুনিয়া এবং লক্ষণপুর, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, এই সকল রাস্তাতে মিশে যেটা। হ্যাঁ, বাস এই এলাকায় মানে এটাতে বাস যাতায়াত করে, প্রায় আগে চারটে চলতো, এখন টোটো টোটো দৌড়াতে জন্য মানে দুটো বাস চলে আর কি।